হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু এ টু জেড পরীক্ষা তো আজকে কিন্তু আমরা চলে এসেছি হলো সেট থার্টি টু নিয়ে ঠিক আছে দেখো প্রথম প্রশ্ন কী বলেছে দ্য ফার্স্ট কমিটেড স্টেপ কার্বোহাইড্রেট মেটাবলিজম থেকে ফার্স্ট কমিটেড স্টেপ অফ গ্লাইকোলাইসিস ইজ গ্লুকোজ থেকে গ্লুকোজ সিক্স ফসফেট গ্লুকোজ সিক্স ফসফেট থেকে ফ্রুক্টোজ সিক্স ফসফেট ফ্রুক্টোজ সিক্স ফসফেট থেকে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট আর ফসফ্রোল পাইরুভেট থেকে পাইরুভেট অ্যান্সার কী হবে অ্যান্সার হবে হল ফ্রুক্টোজ সিক্স ফসফেট থেকে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বেস ফসফেট ঠিক আছে ফার্স্ট কমিটেড স্টেপ অফ গ্লাইকোলাইসিস আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে বলেছে পাইরুভেট ইজ কনভার্টেড ইন্টু ল্যাকটেড পাইরুভেট ইজ কনভার্টেড ইন্টু ল্যাকটেড আন্ডার এয়ারোবিক কন্ডিশন অ্যানারোবিক কন্ডিশন বোথ এয়ারোবিক অ্যান্ড অ্যানারোবিক আর হলো নান কি হবে নিজেরা একটু ট্রাই করো এটার অ্যান্সার অ্যান্সার হবে হল অ্যানারোবিক কন্ডিশন কোশ্চেন নাম্বার থ্রি বলেছে রেট লিমিটিং এনজাইমস অফ গ্লাইকোলাইসিস গ্লাইকোলাইসিসের রেট লিমিটিং এনজাইমটা কি হেক্সোকাইনেস ফসফোফ্রুক্ত কাইনেজ পাইরোভেট কাইনেজ অ্যালডোলেজ অ্যান্সার কী হবে অ্যান্সার হবে হলো ফসফো ফ্রুক্ট কাইনেজ ওয়ান ঠিক আছে নেক্সট কোশ্চেন নাম্বার ফোর ইন গ্লুকোনিওজেনেসিস দ্য এনজাইম রিপ্লেসিং হেক্সোকাইনেজ ইজ গ্লুকোনিওজেনেসিসে এনজাইম যেটা হেক্সোকাইনেস রিপ্লেস করে সেটা কি গ্লুকোজ 6 ফসফেটেজ পাইরুভেট কার্বক্সিলেজ পেপ কার্বক্সিকাইনেজ আর হলো ফ্রুক্টোজ 16 বিস ফসফেটেজ आंसर কি হবে आंसर হবে হলো গ্লুকোজ 6 ফসফেটেজ নেক্সট क्वेश्चन নাম্বার 5 দা টিসিএ সাইকেল অকারস ইন সাইটোপ্লাজম মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্স এন্ডোপ্লাজমিক রেটিকুলাম নিউক্লিয়াস তো आंसर কি হবে आंसर হবে হলো মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্স in 32 তোমরা বলবে খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেকের পারা উচিত কোয়েশন নাম্বার সেভেন পেন্টোস ফসফেট পাথওয়ে জেনারেটস পেন্টোসেট জেনারেট করে এনএি and অ্যান্ড এনএডিপি এইচ এন্ড রাইবোস ফাইভ ফসফেট এফএিপি হবে কোয়েশন নাম্বার এইট কোরিসাইকেল অকারস বিটুইন কোরিসাইকেল কোথায় ঘটে লিভার অ্যান্ড মাসেল ব্রেইন অ্যান্ড কিডনি ইন্টেস্টাইন অ্যান্ড লিভার লাং অ্যান্ড হার্ট অ্যান্সার কি হবে লিভার অ্যান্ড মাসেল নেক্সট কোয়েশ্চেন নাম্বার নাইন বলেছে ইন গ্লাইকোলাইসিস দ্য এনজাইম রিলিজিং গ্লুকোজ ওয়ান ফসফেট ইজ গ্লাইকোলাইসিসে যেই এনজাইমটা রিলিজ করছে গ্লুকোজ ওয়ান ফসফেট গ্লাইকোজেন সিনথেস গ্লাইকোজেন ফসফোরাইলেস তারপরে হলো ফসফো গ্লুকো মিউটেজ আর হলো ডি ব্রাঞ্চিং এনজাইম অ্যান্সার কী হবে অ্যান্সার হবে হলো গ্লাইকোজেন ফসফোরাইলেস

সাইটোসল মাইটোকন্ড্রিয়া লাইসোজম নিউক্লিয়াস অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো মাইটোকন্ড্রিয়া আজকের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট এক্সামের জন্য কার্নেটিন ইজ এসেন্সিয়াল ফর ট্রান্সপোর্ট অফ ফ্যাটি অ্যাসিড ইন্টু মাইটোকন্ড্রিয়া সিনথেসিস অফ ট্রাইগ্লিসারাইড কোলেস্টেরল বায়োসিনথেসিস আর হলো কিটন বডি ইউটিলাইজেশন অ্যান্সার কী হবে অ্যান্সার হবে হলো ট্রান্সপোর্ট অফ ফ্যাটি অ্যাসিড ইন্টু মাইটোকন্ড্রিয়া

নাম্বার ফিফটিন দ্য প্রিকার্সার অফ কোলেস্ট্রালো বায়োসিন্থেসিস ইজ কোলেস্টেরল সংশ্লেষের প্রিকার্সার হল অ্যাসিটাইল কোয়ে তারপরে হল ম্যালোনিল কোয়ে সাইট্রেট ফাইডোভেট অ্যান্সার কি হবে অ্যানসার হবে হল অ্যাসিটাইল কোয়ে কোয়েশন নাম্বার সিক্সটিন দ্য মেজর স্টোরেজ ফর্ম অফ লিপিড ইজ দ্য মেজর স্টোরেজ ফর্ম অফ লিপিড ইজ লিপিডের লিপিডের প্রধান সঞ্চিত রূপ হলো অপশন কি বলেছে কোলেস্টেরল ফসফোলিপিড ফ্যাটি অ্যাসিড অ্যান্সার কি হবে হবে ট্রাইগ্লিসেরাইড এইচ ডিএল ইস কল্ড গুড কোলেস্টেরল এইচডিএল কে কি বলা হয় গুড কোলেস্টেরল বিকজ কি কারণে বলা হয় ইট ট্রান্সপোর্ট কোলেস্টেরল ফ্রম লিভার টু টিস্যু ইট ট্রান্সপোর্ট কোলেস্টেরল ফ্রম টিস্যু টু লিভার ইট সিনথেসাইজেস কোলেস্টেরল ইট প্রিভেন্টস লিপিড পারঅক্সিডেশন অ্যান্সার কি হবে অ্যান্সার হবে ইট ট্রান্সপোর্ট করছে হলো কোলেস্টেরল ফ্রম টিসু টু লিভার নেক্সট স্পিঙ্গোমায়ালিন ইজ আ টাইপ অফ গ্লাইকোলিপিড ফসফোলিপিড স্টেরয়েড ফ্যাটি অ্যাসিড এটা থাকবে হলো এইচডাব্লু তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে কমেন্ট করবে মায়ালিন ইজ আ টাইপ অফ অনেকে কমেন্ট করো যে সবই এইচ ডাব্লু দেখো এইচ ডাব্লু দেওয়ার মানে হলো যেগুলো ইজি পাড়ার মতো সেগুলোই এইচ ডাব্লু দেওয়া হয় ঠিক আছে তোমার যদি মনে হয় তুমি এইচ ডব্লিউ করতে পারছো তুমি কমেন্ট না করলেও তুমি নিজে প্র্যাকটিস করে দেখো পারছো কিনা তাই না সব এইচডাব্লুউ আমি তখনই দিই তুমি যদি প্রত্যেকটা সেট ফলো করো তারপরে যারা বলছো আর কি সব এইচ ডব্লিউ কয়েকটা ভিডিওতে প্রত্যেকটা সেট যদি প্রথম থেকে ফলো করো তখন তুমি বলবে যে হ্যাঁ ম্যাম ওগুলো এইচডব্লু ঠিকই দিয়েছে ঠিক আছে কারণ ম্যামের ওগুলো অলরেডি করানো হয়ে গেছে পারা উচিত প্রত্যেকে নেক্সট কিটোসিস অকারসিন আচ্ছা তোমরা যদি মনে করো এখন দেখো এখন তো ডিটেলস পড়ার টাইম নেই একদম হাতে গোনা কয়েকদিন রয়েছে তো যদি মনে করো যে তোমরা এমসিকিউ নেবে আমাদের এখানে কিন্তু ফাইভ থাউজেন্ড করে এমসিকিউ রয়েছে ফর নাইন টেন আর ওদিকে আরও হলো ফাইভ থাউসেন্ড রয়েছে এটা ফর ইলেভেন টুয়েলভ ঠিক আছে ফাইভ থাউসেন্ড আর ফাইভ থাউজেন্ড তো এই এমসিকিউ যদি তোমরা নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারটাই কিন্তু যোগাযোগ করতে পারো এর মধ্যে কিন্তু ইনক্লুড রয়েছে মক টেস্ট টেনের জন্য কতগুলো আছে থার্টি মক টেস্ট আর ইলেভেন টুয়েলভে আছে হলো ফিফটিন মক টেস্ট ঠিক আছে আর বাকিটা হলো চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ রয়েছে কিটোসিস অকারসিন কিটোসিস কোন অবস্থায় ঘটে ডায়াবেটিস মেলিটাস স্টারভেশন প্রলং ফাস্টিং অল অফ দিস অ্যান্সার কি হবে অ্যান্সার হবে অল অফ দিস সমস্তগুলোতেই কিন্তু কিটোসিস ঘটে প্রোস্টাগ্ল্যান্ডিনস আর সিনথেসাইজ ফ্রম প্রোস্টাগ্ল্যান্ডিন কোথা থেকে সিনথেসাইজ হচ্ছে অ্যারাকিডোনিক অ্যাসিড পামিটিক অ্যাসিড স্টিয়ারিক অ্যাসিড অ্যাসিটাইল কোয়ে অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো অ্যারাকিডোনিক অ্যাসিড নেক্সট প্রোটিন মেটাবলিজম ঠিক আছে বলেছে ইউরিয়া সাইকেল অকারসিন ইউরিয়া চক্র কোথায় ঘটে কিডনি অনলি লিভার অনলি ব্রেন অনলি মাসেল অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো লিভার অনলি পরের প্রশ্ন দ্য ফার্স্ট অ্যামাইনো অ্যাসিড ইনভলভড ইন ইউরিয়া সাইকেল ইজ দ্য ফার্স্ট অ্যামাইনো অ্যাসিড ইনভলভড ইন ইউরিয়া সাইকেল ইজ অর্নিথিন অ্যাসপারেট গ্লুটামেট আর্জিনিন অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো অর্নিথিন দ্য রেট লিমিটিং এনজাইম অফ ইউরিয়া সাইকেল ইজ কার্বাময়েল ফসফেট সিনথেটেজ 1 আরজিনিনো সাকসিনেট সিনথেটেজ আর্জিনেজ আর হলো অরনিথিন ট্রান্স কার্বাময়েলেজ आंसर কি হবে आंसर হবে হলো কার্বাময়েল ফসফেট সিনথেটেজ সিনথেটেজ 1 24 ট্রান্স অ্যামিনেশন रिक्ওয়ায়ర్స్ ট্রান্স অ্যামিনেশনের জন্য প্রয়োজন বায়োটিন পাইরিডক্সাল ফসফেট ভিটামিন B6 থায়ামিন ফলিক অ্যাসিড आंसर কি হবে অ্যান্সার হবে হলো পাইরিডক্সাল ফসফেট টোয়েন্টি ফাইভ দ্য গ্লুকোজ অ্যালানিন সাইকেল অকার্স বিটুইন গ্লুকোজ অ্যালানিন সাইকেল বা চক্র কোথায় ঘটে লিভার অ্যান্ড ব্রেইন লিভার অ্যান্ড মাসেল মাসেল অ্যান্ড কিডনি আর হলো ব্রেইন অ্যান্ড কিডনি অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো লিভার অ্যান্ড মাসেল সরি সরি ভুলটা দাগিয়ে দিলাম লিভার অ্যান্ড মাসেল

ফিনাইল কিটো ইউরিয়া ইজ কজ বাই দ্য ডেফিসিয়েন্সি অফ হম বলছে ফিনাইল অ্যালানিন হাইড্রক্সিলেজ টাইরোসিন হাইড্রক্সিলেজ ট্রিপ্টোফ্যান হাইড্রোক্সিলেজ আর্জিনেজ অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো ফিনাইল অ্যালানিন হাইড্রোক্সিলেজ ইন প্রোটিন মেটাবলিজম অ্যামোনিয়া ইজ মেইনলি ডিটক্সিফাইড বাই প্রোটিন মেটাবলিজমে অ্যামোনিয়া ইজ মেনলি ডিটক্সিফাইড বাই ইউরিক অ্যাসিড ইউরিয়া ক্রিয়েটিনিন গ্লুটাথায়ন অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো ইউরিয়া ক্রিয়েটিন ইজ ফর্মড ফ্রম ক্রিয়েটিন থেকে গঠিত হচ্ছে গ্লাইসিন আর্জিনিন মেথিওনিন গ্লুটামেট লাইসিন প্রোলিন অ্যালানিন সেরিন হিস্টিডিন চিপ্টোফ্যান থ্রিওনিন সিস্টিডিন অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো গ্লাইসিন আর্জিনিন মেথিওনিন তো থার্টি আউট অফ থার্টি কারা কারা পেলে বা আউট অফ থার্টি কত স্কোর হলো প্রত্যেকে কিন্তু জানিও আর ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে কথা হবে আজকের মতো এইটুকুই